ফার্স্ট অফ অল অর্ডার করতে গেলে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে ডান সাইডে উপরের দিকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ফার্স্ট অফ অল আমার নাম দিলাম, আপনার মেইল, আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারবেন, কারণ একবার অর্ডার করছেন দেন আবার নেক্সট টাইম কিছুদিন পরে আবার আপনার প্রয়োজন হলো, তখন আপনি পাসওয়ার্ড না ছাড়া তো প্রবেশ করতে পারবেন না, আবার লগ ইন করতে হবে। তো দুটা সেম পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। তো আমি যে রেজিস্টার করলাম, এই যে আমার রেজিস্টার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন এখান থেকে আমার রেজিস্টার কমপ্লিট হয়ে গেছে। এই যে এক্সচেঞ্জে ক্লিক করলে এখান থেকে আমি যে কোনো এখন এক্সচেঞ্জ করতে পারবো, আমি ডলার কিনি অথবা সেল দেই, যেটাই হোক। তো সবাইকে ধন্যবাদ, আজকের এইটুকুই ছিল।